চাঁদপুরে মতলব দক্ষিণ উপজেলার প্রত্যন্ত লেজাকান্দি গ্রামের মেয়ে জান্নাত। দুই ভাই এক বোনের মধ্যে মেজ সে। উচ্চতা মাত্র দু ফুট ছয় ইঞ্চি। শারীরিক গঠনও অন্য ছেলে মেয়ের মতো স্বাভাবিক নয়। এত কিছুর পরও বর্তমানে মতলব ডিগ্রি কলেজে উচ্চ মাধ্যমিকের ছাত্রী জান্নাত। প্রতিদিন ক্লাস করে মায়ের কোলে বসে। সহপাঠীরাও দারুণ সহযোগিতা করে তাকে। আর মায়ের জন্যই এতদূর আসতে পেরেছে বলে জানায় জান্নাত।
ওর মতো একজন স্টুডেন্ট মানে আমাদের সহপাঠী হিসেবে পেয়ে আমরা খুব গর্বিত মনে করছি।
ওর মা যে এত কষ্ট করে ওকে নিয়ে আসে, এজন্য আমরা অনেক গর্বিত যে ও আমাদের সাথে পড়ে।
আমার আম্মু অনেক আমাকে নিয়ে অনেক কষ্ট করে। আমার আম্মুকে নিয়ে নিয়ে কষ্ট করা, এই কষ্টের ইয়ে যেন আমি একদিন দিতে পারি। আমি নিজেকে একজন বড় প্রতিষ্ঠিত হিসেবে ইয়ে ভালো ইয়ে করতে চাই।
লেখাপড়ার প্রতি মেয়ের প্রবল ইচ্ছাশক্তির কথা জানান জান্নাতের মা।
কলেজে আসা অনেকে কষ্ট হয়, তবুও মেয়ের আগ্রহ থাকা অবস্থায় আমারও কষ্ট হলো, আমি কিছু মনে করি না, সে যেন নিজের পায়ে দাঁড়াইতে পারে বা ভবিষ্যতে একটা কিছু করে যে সে চলতে পারে, ওই আশা নিয়ে সে লেখাপড়া করতেছে।
এদিকে জান্নাত কলেজের অন্য শিক্ষার্থীদের চেয়ে বেশি মনোযোগী ও মেধাবী বলে জানান শিক্ষকরা।
শারীরিক প্রতিবন্ধী হয়েও যেভাবে ক্লাস করে, অন্যদের থেকে তার আগ্রহ।